এই যে নামাজ এখন যাই আসছে, প্রাথমিকভাবে 2 ওয়াক্ত, মেরাজে 5 ওয়াক্ত, মদিনায় যাওয়ার পরে 17 রাকাত ফরজ নামাজ। এরপরে রসুল গেছে নফল নামাজ পড়তেন। এগুলি কোনোটা সুন্নতে মুআক্কাদা, কোনোটা সুন্নতে জায়েদা। নফল নামাজ যাই আপনি পড়েন, রসুলকে আল্লাহ বললেন আমি যে নামাজ দিলাম, বিশেষভাবে রাতের নামাজটা আপনার উপর ফরজ। হে রসুল, আপনি যে নামাজ পড়বেন এই নামাজের ভিতরে ধীরস্থিরভাবে আস্তে আস্তে টেনে টেনে তেলাওয়াত করেন, প্রত্যেকটা আয়াত যেন বোঝা যায়। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, আয়াতান আয়াতান টেনে টেনে আলাদা আলাদা করে রসুল নামাজ আদায় করতেন। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ পাক বললেন ইন্না সানুলকি আলাইকা কাওলান সাকিলা। এই যে রাত্রিবেলা আপনারে বললাম লম্বা সময় নিয়ে নামাজ পড়েন, তার কারণ কি? সামনে একটা ভারী জিনিস আমি আল্লাহ আপনারে দান করব। আল্লাহু আকবার।